শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শকে বুকে ধারণ করে অবিচল পথ চলবো। এমন এক জনের গর্বিত দলের অংশী অংশীদারিত্ব রয়েছি, যিনি শুধুমাত্র রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ছিলেন না, যিনি শুধুমাত্র মহান স্বাধীনতার মহান ঘোষক হিসেবে নয় তিরিশ পরবর্তী যেবার আধুনিক বাংলাদেশ বিনির্মাণে যে ভূমিকা পালন করেছেন, সেজন্য আপনি আপনারা অবগত রয়েছেন বিগত সাড়ে পনেরোটি বছর এই ফেসিবাদের বিরুদ্ধে ছাত্রদল যে লড়াই সংগ্রাম করেছে, সেই প্রাণ শক্তি হিসেবে ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে এই ছাত্রদল ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে। গুম হয়েছে, খুন হয়েছে, রক্তাক্ত হয়েছে, নির্যাতন হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে হামলার শিকার হয়েছে। তারপরও এই রাষ্ট্রের সবচেয়ে বীর সৈনিকেরা, এই রাষ্ট্রের সবচেয়ে সচেতন ছাত্ররা ছাত্রদলের পতাকা তলে এসে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। সেজন্য আজকের এই জুলাই আগস্ট পরবর্তী বাস্তবতায়ও শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যক্তিত্ব। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শকে বুকে ধারণ করে অবিচল পথ চলবো, সদা জাগ্রত থাকবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।